বন্ধুরা দেখুন, একটি কাঁঠাল পিঠা রেডি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিব। ছুরি দিয়ে কেটে দেখায়। দেখুন, পুরে ঠাসা পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি কাঁঠালের ডিজাইনে দারুণ স্বাদের পিঠা বানিয়ে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আজকে পিঠাটা আমি আটা দিয়ে বানাবো, সেজন্য প্রথমে আটার একটি ডো করে নিব। কড়াইয়ে দিব পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ দিয়ে জলগুলো ফুটিয়ে নিব। জল ফুটে গেছে, এখন ডো করে নিব। শক্ত করে ডো করতে হবে। ডো করে নিয়েছি, এখন নামিয়ে নিব। ডো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি পুর করে নিব। দিব নারকেল কোড়া, গুড়, একটু জল দিব। নেড়ে নেড়ে পুরটা বানিয়ে নিব। একটু করে জল দিলে গুড়গুলো খুব সহজে গলে যাবে। বন্ধুরা দেখুন, পুর বানিয়ে নিয়েছি, এখন ঢেলে নিব। বন্ধুরা, ডো ঠান্ডা হয়ে গেছে, সামান্য ফুড কালার মিশিয়ে নিব। কাঁঠালের কালার করার জন্য আমি সামান্য সবুজ কালার মিশিয়ে নিলাম। এখন ভালো করে মুথে নিব, তাহলে পুরো রংটা ডোয়ের মধ্যে ছড়িয়ে যাবে। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে ডো মুথে নিয়েছি, আর কালারটা দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এখন আমি হাত ধুয়ে তারপর পিঠার ডিজাইন করে দেখাবো। বন্ধুরা, এখন একটি লিচি কেটে নিয়েছি, সামান্য একটু আটা দিয়ে ছোট করে বেলে নিব। আমি ছোট করে কাঁঠালগুলো বানাবো, সেজন্য ছোট ছোট করে লিচি কেটেছি। দেখুন, এরকম করে বেলে নিয়েছি। মানে এক পাশে ফুর দিয়ে দিব, একটু বেশি করে ফুর দিতে হবে। এদিক থেকে ভাঁজ করে দিব, এভাবে ভালো করে জোড়া লাগিয়ে দিব। এরকম করলে খুব সুন্দর গোল হয়ে যাবে, দেখুন কাঁঠালের মতো। এদিকে আমি বোটাটা দিব কাঁঠালের, একটু মোটা করে দিতে হবে।
এরকম হাত দিয়ে চেপে চেপে নিচের দিকটা একটু সমান করে নিব। বন্ধুরা, বোটার দিকে একটু চামচ দিয়ে চেপে চেপে দিব এরকম। কাঁঠালের কিন্তু মুখের দিকটা একটু গর্ত মতো থাকে। আমি আমার মতো করে বানাচ্ছি, আপনারা আপনাদের মতো করে ডিজাইনটা দিতে পারবেন। বন্ধুরা, এখন আমি কাঁঠালের ডিজাইনটা দিয়ে দিব। আর দেখুন, ওষুধের খোসা নিয়েছি, একটু ভাঁজ করে নিব। এই কোনার দিকটা দিয়ে আমি ডিজাইনটা করব। দেখুন, এভাবে কোনাটা দিয়ে একটু একটু করে ডো উঠিয়ে দিব, তাহলে খুব সুন্দর কাঁঠালের মতো দেখতে লাগবে। কাঁঠালের গায়ে যে কাটা কাটা দাগগুলো থাকে, আমি এই খোসাটা দিয়ে দাগগুলো করে দিব, তাহলে দেখতে একদম পুরো কাঁঠালের মতো লাগবে। পুরো পিঠাটার মধ্যে আমি এভাবে দাগ দিয়ে দিব। বন্ধুরা দেখুন, একটি কাঁঠাল পিঠা রেডি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিব। সবগুলো কাঁঠাল পিঠা আমি রেডি করে নিয়েছি। আর দুইটি আমি এখানে পাতা দিয়েছি, ছবি তোলার জন্য, সুন্দরের জন্য দিয়েছি। এখন ভাজার আগে ডাটাগুলো আমি নিয়ে নিব। তো পিঠাগুলো এখন আমি ভেজে দেখাবো। বন্ধুরা, কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এখন পিঠাগুলো দিয়ে দিব। আপনারা চাইলে পিঠাগুলো ভাপ দিয়েও খেতে পারবেন। আমি তেলে ভেজে নিব। আর দেখুন, ভাজার আগে পিঠাগুলো দেখতে কতটা ভালো লাগছে, একদম কাঁঠালের মতো। উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিব। বন্ধুরা, পিঠাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু বেশি আছে ভাজতে হবে। এখন তুলে নিব। পিঠাগুলো ভাজার পরে কালারটা দেখতে আরও ভালো লাগছে। কাঁঠাল পিঠা একদম রেডি। আর খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু ভীষণ গরম, হাত দিয়ে ভাঙা যাচ্ছে না গরমের জন্য। আমি ছুরি দিয়ে কেটে দেখাই।
দেখুন, পুরে ঠাসা পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমি তো পিঠাগুলো মিষ্টি ফুড দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো ঝাল ফুড দিয়ে বানাতে পারবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।